ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করে বহিষ্কারের মুখে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ঘোষণাপত্র পাঠের শেষ মার্চ ফর গাজা কর্মসূচি, বিপুল মানুষের উপস্থিতি। আদানির কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ, লোডশেডিং বাড়তে পারে। যুক্তরাষ্ট্রের সম্প্রতি ফিলিস্তিন একটি বিক্ষোভ অংশ নেওয়ার কারণে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাহমুদ খলিলকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কারের সম্মতি দিয়েছে মার্কিন একটি আদালত। তাকে এক মাস আগেই আটক করা হয়েছে। তিরিশ বছর বয়সী মাহমুদ খলিল যদিও যুক্তরাষ্ট্রের স্থায়ী বাসিন্দা, অর্থাৎ তিনি আমেরিকার গ্রিন কার্ডধারী এবং তার বিরুদ্ধে এর আগে কোনো অপরাধের অভিযোগ নেই। কারাগার থেকে এক চিঠিতে তিনি লিখেছেন, ফিলিস্তিনদের অধিকার পক্ষে কথা বলার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সেই সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্নায়ুযুদ্ধ সময়কার একটি অভিবাসন আইনে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। সেখানে বলা হয়েছে, মিস্টার খলিলের উপস্থিতি আমেরিকার পররাষ্ট্রনীতিগত স্বার্থের বিরুদ্ধে। তবে আদালতের রায়ের অর্থ এই নয় যে তাকে তাৎক্ষণিকভাবে দেশ থেকে বিতাড়ন করা হবে। বিচারক মাহমুদ খলিলের আইনজীবীকে আদালতে দেওয়া আদেশের বিরুদ্ধে আপিল করার জন্য আগামী তেইশে এপ্রিল পর্যন্ত সময় দিয়েছে। এইদিকে ঘোষণাপত্র পাঠ শেষ মার্চ ফর গাজা কর্মসূচি বিপুল মানুষের উপস্থিতি। রাজধানীর গণজামায়াতের কর্মসূচি মার্চ ফর গাজা শেষ হয়েছে। আজ শনিবার বেলা তিনটার কিছু পরে গণজামায়াতের শুরু, বিকেল চারটার কিছু পরে ঘোষণাপত্র পাঠের মধ্যে দিয়ে কর্মসূচি শেষ হয়। গণজামায়াতের বিপুল মানুষের উপস্থিতি দেখা গিয়েছে। সেখানে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিয়ে উপস্থিত জনতা বলছে এই কর্মসূচির সংগঠিত জানানো বিভিন্ন দলের নেতারা উপস্থিত হন। আমরা দেশ পত্রিকায় সম্পাদক মাহমুদুর রহমান ঘোষণাপত্র পাঠ করেন এবং বক্তব্য দেন। আদানির কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ, লোডশেডিং বাড়তে পারে। কারিগরি ত্রুটির কারণে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডা নির্মিত আদানি গ্রুপের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। বিদ্যুৎ কেন্দ্রটিতে আটশো মেগাওয়াট ক্ষমতা দুটি ইউনিট আছে। প্রথম ইউনিট থেকে উৎপাদন বন্ধ হয়েছে আটই এপ্রিল, আর দ্বিতীয় ইউনিট বন্ধ হয়েছে গতকাল শুক্রবার দিবাগত রাত একটার দিকে। এতে বিদ্যুৎ সরবরাহ ঘাটতি তৈরি হয়েছে। পিজিসিবি ও পিডিবি সূত্র বলছে, আদানি বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ শুরু না হলে আগামীকাল রোববার লোডশেডিং আরও বাড়তে পারে। ঘাটতি মেটাতে পেট্রোবাংলার কাছে বাড়তি গ্যাস সরবরাহ চেয়েছে পিডিবি। বিদ্যুৎ কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহের রাষ্ট্রীয় সঞ্চালন সংস্থা পাওয়ার গ্রিড পিএলসি বাংলাদেশে পিজিসিবি ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের তিনজন দায়িত্বশীল কর্মকর্তা নিশ্চিত করেছেন। তারা বলেন, বিদ্যুৎ কেন্দ্রটি থেকে সর্বোচ্চ এক হাজার চারশো মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ পাওয়া যাচ্ছিল। আটই এপ্রিলের পরে সাতশো পঞ্চাশ মেগাওয়াটের বেশি সরবরাহ করা হয়েছে। এখন আর কোনো বিদ্যুৎ আসছে না। আজ শনিবার সন্ধ্যায় একটি ইউনিট চালু করার কথা রয়েছে।